ক্যান্ডেলের ভেতর কিছু রেড কালার মিক্স করে রোজ শেপের একটা মোল্ডের মধ্যে সেট করতে দিয়েছিলাম। এগুলো ছোট ছোট ক্যান্ডেল হয়েছে, কিন্তু বড় কোনো ক্যান্ডেলের মধ্যে যদি আমি এগুলো ছোট ছোট এই ফ্লাওয়ারগুলো নিয়ে সাজাই, রোজগুলো দিয়ে সাজাই, তাহলে মনে হয় দেখতে খারাপ হবে না। এত ভাল লাগছিল যখন ডিমোল্ড করছিলাম রোজগুলো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আর পাশে একটা হোয়াইট কালারের হার্ট শেপ আমি দিয়ে নিয়েছিলাম, আর অল্প একটু বাকি ছিল। তো এখানে দেখি যে একটা জবা ফুলের একটা মোল্ড ছিল, সেটাতেও আমি ক্যান্ডেল সেট করার জন্য দিয়েছিলাম। জবা ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।